প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ব্লগ ভিডিও থেকে আপনাদের স্বাগতম। আর আজকে আমরা এসেছি একটি নতুন একটি জায়গায়, নতুন একটি সাইটে, যেখানে প্রচুর বাংলাদেশি রয়েছে যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করে থাকেন। আজকে আমরা ঘুরে দেখানোর চেষ্টা করব যেখানে তারা কোথায় তারা থাকেন এবং তাদের যে খাবার দাবারের সুযোগ সুবিধা রয়েছে, এগুলো আমরা আপনাদের কাছ থেকে ঘুরে দেখানোর চেষ্টা করব। এবং প্রথমেই জানিয়ে রাখি আপনাদের, এখানে প্রায় ষাট জন বাংলাদেশি কাজ করে থাকেন বলে আমরা আগে থেকে তথ্য নিয়েছি। সো একটা বিগ প্রজেক্ট যেখানে সিক্সটি প্লাস বাংলাদেশি রয়েছেন, তারা কাজ করেন এবং আমরা আজকে আপনাদের ঘুরে দেখাবো তাদের যে অবস্থা রয়েছে, তাদের যে সুযোগ সুবিধা রয়েছে, তারা কিভাবে এখানে খাওয়া দাওয়া। এইগুলো হচ্ছে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই এইখানটা এই ঘরগুলোর মধ্যে বসবাস করেন বাংলাদেশিরা। এখানে আপনার এই যে ঘরগুলো রয়েছে, এই ঘরগুলোর মধ্যে আপনারা এরকম খুপড়ি খুপড়ি দেখলেও এখানে এটার ভিতরে সমস্ত প্রকার আধুনিক সুযোগ সুবিধা রয়েছে। যেমন আজকে থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু ভিতরে গেলে আপনার তাপমাত্রা ষোলো ডিগ্রির মতো। কারণ হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার এখানে এয়ার কন্ডিশন চলছে। তো খুবই ভালো সুযোগ সুবিধা এই কোম্পানি মধ্যে যারাই কাজ করে থাকেন সবাই মূলত এখানে প্রশংসা করেন, সুযোগ সুবিধা রয়েছে। তো আমরা আজকে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো এখানে আসলে কি হয়। এই সাইটটা মূলত এখানে আপনার যারা কাজ করেন এই কোম্পানিটার মধ্যে, এখানে বাসস্থান এবং এখানে রয়েছে রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের মধ্যে তিন বেলা খাবার দেওয়া হয় যারা কাজ করেন। তো আমরা আপনাদের দেখাবো এখানে যে রেস্টুরেন্টগুলো রয়েছে, যেখান থেকে খাবার ডেলিভারি দেওয়া হয়, তিন বেলা খাবার বাংলাদেশিরা সবাই এখানে সবাই পেয়ে থাকেন। দর্শক, এটা হচ্ছে আপনার বা যেটা কিচেন, এখানে এখানে আপনার দেখুন কত বড় বড় পাতিল, এই যে পাতিল দেখুন, এটার মধ্যে আপনার একটা পুরো গরু এখানে সবাই করে যদি রান্না করতে থাকে, রান্না করা সম্ভব। কারণ হচ্ছে প্রায় এক হাজার দেড় হাজার মানুষ এখানে খাবার খাচ্ছে তিন বেলা। তো এই যে এখানে শেফ রয়েছেন, আমাদের যে পরিচিত মুখ, আমাদের ভালো আছেন?
ভালো। তো আপনারা ডেইলি প্রায় কতদিন কতজন মানুষের খাবার দেন? সাতশো সাতশো সাড়ে সাতশো মানুষের খাবার তিন বেলায় দেন। তিন বেলা। তো আপনি এখানে শেফ, কতক্ষণ পর্যন্ত এখানে কতক্ষণ পর্যন্ত কাজ করেন?
ছয়টা থেকে ছয়টা।
ছটা থেকে ছয়টা। কেমন মনে করতেছেন এই কোম্পানি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আমাদের যে বাংলাদেশি ভাই রয়েছেন তিনি খুবই স্যাটিসফাইড।
এখানে এসে প্রজেক্টে এসে ঘুরতে ঘুরতে কিন্তু পরিচয় হয়ে গেছে আমাদের এখানে আরেক বাঙালি অনেক ধরে আছেন। তো আমার নামও ইব্রাহিম এবং আমার ভাইয়ের নামও হচ্ছে ইব্রাহিম। আমরা কিন্তু মিতা হয়ে গেলাম। এবং ভাই আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। ডিউটি কত আট ঘন্টা প্লাস ডিউটি করতে দেখতে পাচ্ছি যে টার্কি সিস্টেমের যে খাবারগুলো খুব সুন্দর এবং টেস্টি এই খাবারগুলো কিন্তু। এটাকে হচ্ছে দেশের প্রিন্স পোলাও বলা হয় এই খাবারটাকে। তারপরে এখানে দেখা যাচ্ছে এটা কলিজা ভুনার মতো, বাংলা নাম আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে এদের স্থানীয় ভাষায় চরবা বলে। তারপর স্যুপ, তারপরে এই যে এখানে আছে
ফ্রেশ সালাদ।
হুম ফ্রেশ, একদম ফ্রেশ সালাদের সিস্টেম। আর এই যে আপনারা এদিকে দেখেন। আর এটা হচ্ছে ক্যান্টিন, যেখানে বসে সবাই খাওয়া দাওয়া করে একসাথে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে এভাবে হচ্ছে এসে সবাই যার যার খাবারগুলো এখান থেকে এভাবে নিয়ে যায়। তো খুব সুন্দর একটা পরিবেশ সব মিলিয়ে। যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে খাবার ডেলিভারি করে যারা হচ্ছে কাজ করে, কারণ এটা হচ্ছে একটা মূলত একটা কনস্ট্রাকশনের সাইট। যারা কাজের সময় এখানে আসে না, তো তাদেরকে এই গাড়ির মাধ্যমে হচ্ছে খাবার নিয়ে যাওয়া হয়, তাদের কাছে খাবার ডেলিভারি করা হয়। তখন তাদেরকে খাবার দেওয়া শেষ হলে আবার এই গাড়ির মাধ্যমে এই সবগুলো ব্যাগ নিয়ে আসে।
দর্শক, আজকে আমরা আপনাদের যে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম এখানকার বাংলাদেশিরা কিভাবে এখানে অবস্থান করেন থাকেন এবং তাদের কি বা সুযোগ সুবিধা রয়েছে, এরকম ধরনের ইনফরমেশনমূলক ভিডিও যদি আরও দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন, সেই প্রত্যাশা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।